খেজুর মানেই সৌদি আরব অথবা মরু অঞ্চলের ফল। বাংলাদেশে এই ফলের চাষ একসময় অনেকের কাছেই অবাস্তব মনে হলেও এই অবাস্তবকেই বাস্তবে পরিণত করেছেন ময়মনসিংহের মোতালেব আহমেদ। কাজের সুবাদে সৌদি আরবে গিয়ে বীজ এনে শুরু করেন খেজুর চাষ। বর্তমানে যা থেকে বছরে আয় করছেন ৫০ থেকে ৬০ লক্ষ টাকা। নিজে স্বাবলম্বী হওয়ার সাথে সাথে তৈরি করেছেন বেকার যুবকদের কর্মসংস্থান। খেতে মিষ্টি ও অন্যান্য খেজুরের তুলনায় সুস্বাদু হওয়ায় স্থানীয় বাজারে ব্যাপক চাহিদা এই খেজুরের। সরকারি সহযোগিতায় খেজুর চাষ সম্প্রসারণ করা গেলে কমে আসবে বিদেশ থেকে খেজুর আমদানি, এমনটাই আশা তার।
আমি 98 সালে সৌদি আরব গেছি, ওইখানে কৃষি মাজরা ভাই যখন কাজ কাম করছি, আমি যখন মাজরা সাইরা যখন খেজুর বাগানের কাজ পাইছি, তখন আমার এই খেজুরগুলো যখন 2 মাস পরে খাইছি ছিঁড়ছি, আমার কাছে লাগলো যদি এই খেজুর যদি একবার আমি বাংলাদেশে করতে পারি, আমার জীবন আর বিদেশ করতে হবে না। যার জন্য আমি ভালো ভালো খেজুরের গুণমান জাত দেখিয়া এই 3 বছরে এটার বীজটা গুছাইয়া আমি পরিচর্যাটা জানি না, আমি টেক মেরা গেলে বাংলাদেশে আয়া বসছি। আয়া হাইরাই আমি এই বাগানটা বাংলাদেশে করে নিয়েছি। আমার ধারণা ছিল পূর্বেই যদি এই খেজুর বাগান আমি সৌদি আরবের খেজুর বাংলাদেশে করতে পারি, আমার জীবন আর বিদেশ করতে পারে না, আমার ফ্যামিলিতে কেউ করবে না। সরকার আগায় আসে, সহযোগিতা দেয়, এটা বাংলাদেশে সবারই সরাই দিলে আর না হলো 2-4 মাস খেজুরের চাহিদাটা পূরণ করতে পারলাম। বিক্রিটা হলো যদি ঠিক মতো বেচা কিনি হয়ে যায়, পাটি থাকে 50-60 লাখও বেশি হয়ে যায়, বেশি হবো।
১৪ বিঘা জায়গা জুড়ে ৩,০০০ গাছ নিয়ে গড়ে উঠেছে মোতালেব আহমেদের বিশাল খেজুর গাছের এই সাম্রাজ্য। এই খেজুর বাগানে সৃষ্টি হয়েছে অনেক বেকার মানুষের কর্মসংস্থান। এখানে কাজ করে যা বেতন পান তা দিয়ে পরিবার পরিজন নিয়ে খেয়ে পড়ে সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটছে তাদের।
এখানে আমি 10-12 বছর ধরে কাজ করতেছি। এখানে কাজ করে আমার ভালো সংসার চলে।
এই বাগানও অনেক দিন ধরে কাজ কাম করি, চারা টারা বিক্রি করলে লগে টগে উড়াই, সময় মতন সার লাগলে সার দিন লাগে, বীজ দিন লাগে কয়দিন পরে পরেই।
এখন শুধু রমজান মাসে ইফতারির জন্য নয়, সারা বছর স্বাস্থ্য সচেতন মানুষের খাবারের তালিকায় থাকে খেজুর। বাজারে মরুভূমি দেশের আজোয়া, মরিয়ম, সুক্কারি, আনবারা, সাগাই সহ বিভিন্ন জাতের খেজুরের চাহিদা রয়েছে। চাহিদা বেশি এবং খেজুর চাষে খরচ ও সময় কম হওয়ায় লাভবান হচ্ছেন কৃষকরা। তাই স্বাবলম্বী হতে অনেকেই আগ্রহী হচ্ছেন এই খেজুর চাষে।
সর্বপ্রথম সৌদি খেজুর বাগান এই মোতালে পারাগয় করেছে ভালুকা উপজেলার বাংলাদেশের মাটিতে সৌদি খেজুর উৎপাদন করছেন। তা আমি এই বাগান আজকে ঘুরে দেখলাম, গাছে গাছে থোকা থোকা খেজুর ধরেছে। তো প্রতিদিন এভাবে আমাদের মতন অনেক দর্শনার্থীরা আসেন। তা আমি তার বাগান দেখে অনেকটা আগ্রহী হয়েছি এবং আমার বাড়িতে অলরেডি ভাই এই চাষ শুরু করেছে।
সরকারের কাছ থেকে যদি আমরা জমি পাই আর যদি আরো সাহায্য পাই, তাহলে আমরা এই খেজুরকে বিস্তৃতভাবে চাষ শুরু করতে পারবো এবং বাণিজ্যিকভাবে বাংলাদেশে চাষ শুরু করলে খেজুরের দামটাও কমে আসবে।
এদিকে স্থানীয় কৃষি বিভাগ বলছে, সৌদি খেজুর চাষে পরামর্শ ও সহযোগিতার পাশাপাশি খেজুর চাষ সম্প্রসারণে উদ্বুদ্ধ করা হচ্ছে কৃষকদের।
আমরা কৃষকদেরকে যে পরামর্শগুলো দিয়ে থাকি, যদিও খেজুরের রোগবালাই পোকামাকড়ের আক্রমণ খুবই কম হয়, তারপরে সময়ে সময় যে রোগবালাই পোকামাকড় আক্রমণ হয়, আমরা কৃষকদের পাশে থেকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা সহ উপজেলার বিভিন্ন কর্মকর্তা সময়ে সময় এসে কৃষকের প্রয়োজনীয় পরামর্শ দিয়ে থাকে। এছাড়াও কৃষককে জৈব সার প্রয়োগ সহ বিভিন্ন সময় সার সুপারিশ করে থাকে।
উপমা রায়, সোনালি নিউজ।